সাত বছর দীর্ঘ অপেক্ষার পর অবশেষে প্রকাশিত হল প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। দু হাজার বাইশ সালের টেট পরীক্ষা ও ফল প্রকাশের পরও নিয়োগ প্রক্রিয়া শুরু না হওয়ায় প্রার্থীদের ক্ষোভ ক্রমেই বাড়ছিল। অবশেষে সেই জট কাটিয়ে বুধবার থেকে শুরু হচ্ছে অনলাইন আবেদন গ্রহণ। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, বুধবার দুপুর তিনটে থেকেই আবেদন জমা নেওয়া শুরু হবে এবং চলবে আগামী নয়ই ডিসেম্বর পর্যন্ত। এবছর মোট তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। পাশাপাশি জেলাভিত্তিক শূন্য পদের বিবরণও প্রকাশ করা হবে। বুধবার দুপুর দেড়টা নাগাদ সূত্রের খবর অনুযায়ী শিক্ষক নিয়োগে প্রার্থীরা নিজেদের জেলা বেছে নিতে পারেন, সেই ব্যবস্থাও থাকছে অনলাইন ফর্মে। তবে কোন জেলায় কোন মাধ্যমে ও কোন ক্যাটাগরিতে শূন্যপদ রয়েছে তার ওপরই চূড়ান্ত নিয়োগ নির্ভর করবে বলে পর্ষদের নির্দেশিকা স্পষ্ট করেছে। সরকার অনুমোদিত ও সরকার পৃষ্ঠপোষকতা প্রাপ্ত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র স্কুলে সহকারী শিক্ষক পদে আবেদন করা যাবে।